আজ আমি আপনাদের জন্য কাতলা মাছের এক অভিনব রেসিপি নিয়ে এসেছি। এর নাম Khirod Katla. doi katla বা কাতলা কালিয়া তো আপনারা এর আগে খেয়েছেন। একবার কাতলা মাছের স্বাদ বদলানোর জন্য এই ক্ষীরোদ কাতলাটি ট্রাই করে দেখুন। এর স্বাদ সম্পূর্ণ আলাদা আর খেতেও হয় খুব মজাদার। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। Khirod Katla বানানোর জন্য আমি এখানে কাতলা মাছের পেটি নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়েছি। আপনারা চাইলে হলুদ নাও মাখাতে পারেন, আমি এখানে হলুদ অল্প নিয়েছি। আপনারা চাইলে হলুদটাকে স্কিপও করতে পারেন। এবার গ্যাসে একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে দু চামচ ঘি ব্যবহার করেছি। এই ঘি ব্যবহার করলে এর স্বাদ সম্পূর্ণই আলাদা আসবে। এবার ঘি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি গলে গেলে ঘি ও তেলটাকে কড়ায় খুব ভালো করে স্প্রেড করে দেবো। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এতে এক এক করে কাতলা মাছগুলো দিয়ে দেবো। দেখুন, আমি কাতলা মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটাকেও ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন, এক পিঠটা ভাজা হয়ে যেতে আমি উল্টে দিয়েছি অপর পিঠটা। এবার অপর পিঠটাকেও আমি লাল করে ভেজে নেব। নিয়ে উল্টে আবারও অপর পিঠটাকে ভালো করে ভেজে নেব। আমার চ্যানেলে মাছের আরও অনেক রেসিপি আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। উল্টে পাল্টে মাছগুলোকে খুব সুন্দর করে ভাজতে হবে। দেখুন, আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। খুব ভালো করে তেল ঝারিয়ে আমি এক একটা করে একটা একটা করে এটাকে একটা পাত্রে তুলে নেব। দেখুন, এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে দু তিন সেকেন্ডের জন্য খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটা পুড়ে যায় না যেন সেটা লক্ষ্য রাখবেন। এটা থেকে যখন সুন্দর গন্ধ ছাড়বে তখন এতে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
টমেটোটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। টমেটোটা অর্ধেক সিদ্ধ না হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে নুন দিয়েও এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে আমি দু তিন মিনিট ভেজে নিয়েছি। দেখুন টমেটোটা অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে এবং এটা অর্ধেক গলে গলে এসছে। এই অবস্থায় আমি এতে দিয়ে দেবো এক কাপ দুধ। আমি এখানে প্রথমে অল্প পরিমাণে দুধ দেব, দিয়ে সেটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মশলার সাথে দুধ মিশে গিয়েছে। এবার এতে আমি অবশিষ্ট দুধটা দিয়ে দেবো। আমি এখানে চার পিস মাছের জন্য এক কাপ দুধ ব্যবহার করেছি। এবার এই গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাই করে দেবো। দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে। গ্রেভিটা একবার খুব সুন্দরভাবে ফুটে গেলে এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি এটাকে খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম আমি আবারও লো করে দেবো। এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার এতে আমি সামান্য পরিমাণে জল দিচ্ছি। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই অনুপাতে দেবেন। আপনারা যদি একটু গ্রেভি বেশি খান তাহলে একটু জল দেবেন, না চাইলে আপনারা নাও ব্যবহার করতে পারেন। এক দু মিনিট পরে এটা যখন ফুটে যাবে তখন আমি এতে দিয়ে দেবো কয়েক টুকরো কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা একটুখানি ভেঙে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটা এতে দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। এবার যখন এই গ্রেভিটা ফুটে উঠবে তখন এতে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, আর এতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছ। মাছগুলো এক এক করে এতে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে মাছগুলোকে এই গ্রেভির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
দেখুন, আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য সিদ্ধ হতে দেবো। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো করে দেবো। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন, মাছ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, গ্রেভিটা খুব সুন্দর হয়ে গিয়েছে, না খুব পাতলা হয়েছে না খুব ঘন হয়েছে। ঠিক এই রকম ঘনত্বের গ্রেভি আপনাদের তৈরি করতে হবে। এবার এতে দিয়ে দেবো আরও হাফ চামচ গরম মশলা গুঁড়ো ও দিয়ে দেবো হাফ চামচ মরিচ গুঁড়ো। গরম মশলা গুঁড়ো ও মরিচ গুঁড়ো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবো। এটাকে নেড়ে চেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি ক্ষীরোদ কাতলা। গরম গরম ভাতের সাথে এবার এই ক্ষীরোদ কাতলাটি পরিবেশন করে দিন। ছোট থেকে বড় সকলেই নিমেষে এক থালা ভাত শেষ করে দেবে। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে ক্ষীরোদ কাতলা বানিয়ে দেখুন। আশা করি আপনাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।